আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, কুরবানির দিনে আমরা যখন কুরবানির পশু জবেহ করি, ওই কুরবানির পশু জবেহের পূর্বে তাকে যখন শোয়ানো হয় তখন একটি কাজ আমরা করে থাকি যে যাদের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে তাদের নামগুলো উল্লেখ করে এরপরে সেই কুরবানির পশুটিকে জবেহ করা হয়। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে এটা কি শরীয়ত সম্মত বা এটার হুকুম কি হবে। কুরবানির পশু জবেহের পূর্বে যাদের পক্ষ থেকে সেটিকে কুরবানি করা হচ্ছে তাদের নাম উল্লেখ করা এটি শরীয়ত সম্মত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এটি প্রমাণিত রয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি সহিহ সনদে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে রিওয়ায়াত করেছেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরবানির পশু শোয়ালেন। শোয়ানোর পর জবেহের পূর্বে তিনি বললেন, বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন মুহাম্মাদিন ওয়া মিন আহলি বাইতিহি। হে আল্লাহ, তুমি এই কুরবানির পশুটিকে তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার পরিবার এবং তার উম্মতের পক্ষ থেকে কবুল করুন। এই হাদিস থেকে প্রমাণিত হয় যে কুরবানির পশু জবেহের পূর্বে যাদের পক্ষ থেকে কুরবানি করা হচ্ছে তাদের নাম উল্লেখ করা, মুখে উচ্চারণ করে বলা এটা শরীয়তসম্মত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এটা করেছেন। আমাদেরকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। কুরবানির পশুর অংশীদার যদি অনেক বেশি হয়, যাদের নাম উল্লেখ করতে দীর্ঘ সময়ের প্রয়োজন, তাহলে তাদের নামগুলো কুরবানির পশু শোয়ানোর পূর্বেই উল্লেখ করবে, শোয়ানোর পরে নয়। কারণ শোয়ানোর পরে যদি তাদের নামগুলো উল্লেখ করা হয় তাতে কুরবানির পশুকে অনেক বেশি কষ্ট দেওয়া হয়, যা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কঠোরভাবে নিষেধ করেছেন। তবে একজন যদি অংশীদার হয় অথবা দুইজন যদি অংশীদার হয় তাহলে শোয়ানোর পরে জবেহের পূর্বেও সেটা উল্লেখ করা যেতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।